হঠাৎ হুগলি সাংসদের মিড ডে মিলে হানা স্কুলে ঢুকে খাবার চেখে দেখলেন রচনা বন্দ্যোপাধ্যায় ইংরেজি নববর্ষ উপলক্ষে বৃহস্পতিবার চুচুড়ার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত হয়ে সকলকে শুভেচ্ছা জানালেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় মহসেন কলেজ থেকে শুরু করে তিনি হুগলির ওমেন্স কলেজ অনুকূলচন্দ্র বিদ্যাপীঠ গড়বাটি হাই স্কুল শেষেই হুগলি জ্যোতিষচন্দ্র বিদ্যাপীঠে যান হুগলি জ্যোতিষচন্দ্র বিদ্যাপীঠে ঢুকেই সাংসদ মিড ডে মিলের ঘরে প্রবেশ করেন সেখানে গিয়ে তিনি জানতে চান শিশুদের জন্য কি ধরনের খাবার রান্না করা হচ্ছে রান্নার কর্মীদের কাছ থেকে তিনি জানতে চান পারেন ফুলকপি এবং ভাত রান্না করা হয়েছে তিনি নিজে একটি স্টিলের থালায় পরিবেশন করা ভাত ফুলকপি হাতে নিয়ে চেখে দেখেন রচনা বন্দ্যোপাধ্যায় বলেন খাবার একেবারে ভালো তেল মশলা কম হলেও স্বাস্থ্যকর পুষ্টিকর শরীর ঠিক রাখার জন্য এমন খাবারই প্রয়োজন এই ঘটনায় মনে করিয়ে দেয় বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের একটি পুরনো ঘটনা তিনি হুগলির সাংসদ হওয়ার পর চুচুড়ার বালিকা বাণী মন্দির স্কুলে গিয়ে অভিযোগ করেছিলেন যে সেখানে মিড ডে মিলে শুধুমাত্র নুন ভাত পরিবেশন করা হচ্ছে পরবর্তীতে রাজ্য রাজনীতিতে নুন ভাত কাণ্ড হিসেবে পরিচিত পায় কিন্তু রচনা বন্দ্যোপাধ্যায় এদিন সেই প্রসঙ্গ তুলে না এনে সরাসরি মিড ডে মিলের খাবারের গুণমান নিয়ে সন্তোষ প্রকাশ করেন বলেন পুষ্টির মান ঠিক রাখতে তেল মশলা কম রাখা উচিত শিশুদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে ধরনের খাবার দেওয়া জরুরি এই ধরনের হঠাৎ পরিদর্শন সরাসরি খাবার পরীক্ষা করার ঘটনা সাধারণ মানুষের মধ্যে সারা ফেলে অভিভাবকদের মধ্যেও স্বস্তির বাতাবরণ তৈরি হয়েছে কোনোদিনও আসিনি কোনোদিনও দেখিনি আজকে দেখলাম এলাম খেলাম এবং খেয়ে ভীষণ ভালো লাগবে মিড ডে মিল আজকে এখানে বানায় দারুণ বানায় এই যে আর বাকি দিদিরা কোথায় হ্যাঁ বাকি দিদিরাও আমি ধন্যবাদ জানালাম এত সুন্দর খাবার আয়োজন করার জন্য দারুন খেয়েছি আজকে ফুলকপি ডালনা এবং ভাত এবং এটা দেখে খুশি লাগলো যে এত ফ্রেশ রান্না হচ্ছে এবং বাচ্চারা

খাবারই খাওয়া উচিত নিজেকে সুস্থ রাখার জন্য তেল মশলা ছাড়া খাবার পাঁচ বছর আগে ঠিক এরকম সাংসা দেওয়ার পর একদিন হঠাৎ চ্যাটার্জি পেয়েছিলেন নুন ভাত আপনি পাঁচ বছর পর সাংসা দেওয়ার পর ভিজিটে এসছেন কি পেলেন ডাল ছিল ফুলকপির ডালনা ছিল গরম ভাত ছিল ডালটা আমি খাই না বলে খাইনি আর ফুলকপি ডাল না ভীষণ ভালোবাসি বলে খেয়েছি ভাত দিয়ে খেয়েও নিয়েছি ভাত দিচ্ছি না ভাবছিল আমি তো ডায়েট করি আমি ভাত চেয়েই সেই জন্য ভয় ভয় দিলাম যে ওরা জানতো না আমি তো ভট করে এসেছি না ওরা জানতো না যে আমি আজকে আসবো তারা বোধ হয় বসলা দিয়ে ভালো করে রান্না করতে নাকি ইনকোয়ারি এসছেন বলে আমরা ভয় পাই না আমি ইনকোয়ারিতে আসিনি

না আমাদের উম ওয়ার্ডের উম সাংসদ হ্যাঁ হ্যাঁ হুগলির লোক সাংসদ এসে আমাদের রান্না বাড়া রান্না করা তরকারি খেলেন খেয়ে শুক্খাতি করলেন সব ভাত ভাত তরকারি সব কিছুই খেলেন আর ভালো হয়েছে বললো ধসে ধশ দিল হ্যাঁ আমরা খুশি হ্যাঁ আমার নাম স্বপ্ন আগে আমরা আসি এসে বাসন টাসন ধোয়া ধুই সব পরিষ্কার পরিচ্ছন্ন করি হাতে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুই তারপরে আমরা চাল টাল ধুয়ে ভাত যেরকম বসানোর নিয়ম সেরকম ভাবে বসাই আপনারা হঠাৎ এলেন আপনারা মানে আমরা না না তবে না আসবে খ্যাত আমার নাম স্বপ্না ঘোষ